অভিনয়ের জন্য নারী সেরা হলেও মার খাওয়ার জন্য কিন্তু ভিপি নূর আর হিরো আলম সেরা। দুই দিনের দুনিয়ায় এরা দুইজনে চার দিন মার খেয়ে হাসপাতালের বেডে শুয়ে থাকে। এই যে এখন আবার হিরো আলমের মার খাওয়ার চুলকানি উঠছে। তিনি তার ফেসবুক পেজে পোস্ট করে বলেছেন, জনগণ সাহস দিলে গোপালগঞ্জ শেখ হাসিনার আসনে নির্বাচন করতে চাই। কি গোপালগঞ্জের লোক ভোট দেবেন তো? জনগণ তো ফুল সাপোর্ট দিবে, কিন্তু আপনার শরীর ফুল সাপোর্ট দেবে কিনা সেটা আগে জিজ্ঞাসা করেন। যদি শরীর সাহস দেয় তাহলে ভোটের চিন্তা না করে মাঠে নেমে যেতে পারেন, আমরা আপনাকে ফুল সাপোর্ট দিচ্ছি। তাছাড়া রিয়ামণিকে হাসপাতালে অগ্রিম বেড রেডি করে রাখতে বইলেন না, মানে গোপালগঞ্জ থেকে গণধুলাই খেয়ে আসলে তো হসপিটালেই যেতে হবে। তাছাড়া বর্তমানে হসপিটালের যে অবস্থা, দরকারের সময় বেডই পাওয়া যায় না, তাই আগে থেকে বুকিং দিয়ে রাখলেই ভালো হবে। আপনি একবার চিন্তা করে দেখেন, একটা মানুষের ঠিক কতটা মার খাওয়ার চুলকানি উঠলে এমন সিদ্ধান্ত নিতে পারে। আসলে আমাদের চুল ছেঁড়া নায়ক হিরো আলমের শরীর কি স্টিল দিয়ে বানানো নাকি? না মানে দুই দিন পর পর লোকটা এত কেলানি খায়, তারপরও তার বিগার কমে না। আমার তো তার ভাবসাব দেখে মাঝে মাঝে মনে হয় আমাদের সবার মার খেলে শরীর ব্যথা করে, আর হিরো আলমের ক্ষেত্রে এই বিষয়টা উল্টা, কারণ তার মার না খেলে শরীর ব্যথা করে। তিনি দুই হাজার তেইশ সালে ঢাকায় নির্বাচন করতে এসে মারধর খেয়ে হাসপাতালে ভর্তি হন, সেখান থেকে সুস্থ হয়ে ফিরে আসেন, কিন্তু তার রাজনীতির জ্বালা মিটে না। তাই বগুড়া আদালত প্রাঙ্গণে তিনি আবার কেলানি খান। আমরা তিন বেলা নিয়ম করে ভাত খেলেও আমাদের হিরো আলম ভাই তিন বেলা নিয়ম করে মার খান। ঘটনা এখানে শেষ হলেই পারত, কিন্তু এখানেই শেষ হয়নি, কারণ এই তো বেশ কিছুদিন আগে রামপুরায় তিনি আবার কেলানি খেয়ে রাস্তায় পড়েছিলেন। তারপর তাকে আবার হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। সেখান থেকে সুস্থ হয়ে ফিরেই তিনি এখন মানুষের কাছে সাপোর্ট চেয়ে বলতেছেন গোপালগঞ্জে শেখ হাসিনার আসনে নির্বাচন করতে চান। তাহলে আপনিই বলেন, একটা মানুষের কতটা চুলকানি থাকলে এমন কথা বলতে পারে। কয়েকদিন আগে এনসিপির নেতারা গোপালগঞ্জ সমাবেশ করতে গিয়ে কি পরিমাণ ধাওয়া খেয়ে আসছিল মনে আছে? সেখানে হিরো আলম যাবে নির্বাচন করতে, মানতেই হবে ভাইজানের সাহস আছে। তবে মনে হয় তার হেলিকপ্টার দিয়ে ভোট চাইতে হবে। তার এমন কাণ্ড দেখে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছিল, আসলে হিরো আলমের মনে হয় বাসার বেডে শুয়ে থাকতে ভালো লাগে না, তাই তিনি এভাবে মার খেয়ে হাসপাতালের বেডে গিয়ে ঘুমায়। তবে মার খাওয়ার জন্য শুধু আমাদের হিরো আলমই সেরা নয়, তার মাস্তুতো ভাই ভিপি নুরও মার খাওয়ার জন্য সমানভাবে সেরা। তিনিও ঠিক যেখানেই যান সেখানেই কেলানি খেয়ে ফিরেন। এক এক মানুষের এক এক ধরনের পেশা থাকে, কিন্তু ভিপি নূরের যেন মার খাওয়াই এক ধরনের পেশা। দুই হাজার উনিশ সাল থেকে যে তিনি কেলানি খাওয়া শুরু করেছেন, ডাকসু ভবন থেকে শুরু করে বিভিন্ন সমাবেশ সব জায়গায় তিনি কেলানি খেয়েছেন। এই তো কয়েকদিন আগে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে গিয়ে এমন কেলানি খেয়েছিল যে তার অবস্থা ভীষণ খারাপ অবস্থায় চলে গেছিল। গণসংবর্ধনা অনুষ্ঠানে তার একজন কর্মী অভিযোগ করছিল যে ভিপি নূরের ওপর এ পর্যন্ত মোট সাতাশ বার হামলা করা হয়েছে। কার জন্ম আসলে কি জন্য হয়েছে সেটা কেউ জানে না। তবে হিরো আলম আর ভিপি নূরের জন্ম যে মার খাওয়ার জন্য হয়েছে সেটা মোটামুটি সবাই জেনে গেছে।